মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর প্রশিক্ষন শিবিরে সুযোগ পেল পূর্ব মেদিনীপুর জেলার এগরা পাবলিক স্কুলের দশম শ্রেণীর এক ছাত্র। মাত্র 15 বছর বয়সে এগরার বাসিন্দা আদিত্যজ্যোতি কর কেন্দ্রীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোয় সুযোগ পাওয়ায় উচ্ছ্বসিত পরিবারের লোকেরা। ইসরোয় 15 দিনের একটি প্রশিক্ষন শিবিরে যোগ দেবে আদিত্য। অল্প বয়স থেকে বিজ্ঞান নিয়ে ভীষণ আগ্রহী আদিত্যজ্যোতি। তার ঝুলিতে রয়েছে রাজ্য ও জেলা স্তরের বিজ্ঞান বিষয়ক প্রচুর পুরস্কার। এই বয়সে শিখে ফেলেছে এথিক্যাল হ্যাকিং এর মতো জটিল বিষয়। বাড়ির কম্পিউটারে নিজেই তৈরি করেছে অপারেটিং সফটওয়্যার। বড় হয়ে মহাকাশ বিজ্ঞান নিয়ে গবেষণা করার ইচ্ছে আদিত্য জ্যোতির। কম্পিউটার সায়েন্স নিয়েও ভীষণ আগ্রহী আদিত্য। অবসর সময়ে ক্রিকেট খেলতে পছন্দ করে আদিত্য। যদিও বাড়িতে রয়েছে বিজ্ঞান চর্চার পরিবেশ। বাবা কনক কান্তি কর পেশায় বিজ্ঞানের স্কুল শিক্ষক, ফলে বাড়িতেই রয়েছে বিজ্ঞান চর্চার পরিবেশ। দিদিও বিজ্ঞান নিয়ে গবেষণা করছে। প্রথমে ইসরো থেকে চিঠি আসার পরে বিশ্বাসই করতে পারেনি আদিত্য। আদিত্য জানিয়েছেন, স্কুলের এক শিক্ষকের কথা মতো ইসরোর ওয়েবসাইটে অনলাইনে একটি পরীক্ষা দিয়েছিলাম। সেখান থেকে আমাকে ইসরোর প্রশিক্ষণের জন্য নির্বাচিত করেছে। আমাকে আমার মা, দিদি, বাবা ও দাদু ভীষণভাবে সাপোর্ট করে। আমার স্কুলের শিক্ষক শিক্ষিকারা ও সবসময় আমার পাশে দাঁড়িয়েছে। আমার এই সাফল্য তাদের জন্যই। তার এই সাফল্যে পরিবার ও এলাকাবাসী দারুণ খুশি।
ইসরোর মতন মহাকাশ গবেষণা কেন্দ্রে তুমি সুযোগ পেলে, কেমন লাগছে?
প্রথমে তো আমার ঠিক বিশ্বাসই হয়নি যে আমি এরকম একটা জায়গায় চান্স পেতে পারি। তো এখন আমার খুবই ভালো লাগছে, যে কারোরই এরকম ভালো লাগতে পারে যদি কেউ এরকম জায়গায় একটা যেতে পারে। আমি খুবই খুশি এবং আমার মা বাবাও খুব খুশি এটা নিয়ে।
কীভাবে এই সিলেকশন হলো?
প্রথমে ক্লাস 9 থেকে 10-এ যখন আমি পরীক্ষা দিলাম, তখন ওই ফেব্রুয়ারির থেকে মার্চ টাইমটা আমি একটু ফাঁকা পেয়েছিলাম। তখন আমাকে আমার স্কুলের কি একজন শিক্ষক এটা একটা লিঙ্ক দিয়েছিলেন, ইসরো ইউভিকা, তার ওয়েবসাইটের লিঙ্কটা। তো ওখানে কিছু পাওয়া যায়, ওখানে কিছু বায়োডাটা দিতে হয়, যেরকম আমি আগে পরবর্তীকালে BITM state লেভেলে সেকেন্ড হয়েছিলাম, আমার অলিম্পিয়াডে কীরকম র্যাঙ্ক আছে, বা আমি স্পোর্টস, NCC এগুলোতে যুক্ত কি না, আমার স্কুল কোথায় আছে, এইসব বায়োডাটা দিতে হয়েছিলো। আর ওখান থেকে ওরা একটা 2 ঘন্টার একটা অনলাইন একটা টেস্ট নিয়েছিলো। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথামেটিক্স চারটার উপর গুরুত্বপূর্ণ কোশ্চানস ছিল। ওখান থেকে ওরা কিছু ওয়েটেজ নিয়েছিলো এবং ক্লাস 8-এ আমার কত হাইয়েস্ট পার্সেন্টেজ উঠেছিলো পরীক্ষায় এটা নিয়েছিলো। এখান থেকেই ওরা কিছু ওয়েটেজ নিয়ে প্রতিটা রাজ্য থেকে কিছু স্টুডেন্টদেরকে সিলেক্ট করে।
এই যে তুমি সিলেক্ট হলে, এখানে তোমার পরিবারের কতটা অবদান রয়েছে?
প্রথম কথা, আমার মা, আমার দিদিভাই, আমার দাদু, আমার বাবা সবাই কিন্তু আমাকে খুব খুব মোটিভেট করেন। সবাই কিন্তু আমাকে এই রকম জায়গায় যাওয়া।
আপনার ছেলে ইসরোর মতন একটা জায়গায় সুযোগ পেয়েছে, এই সাফল্যকে কীভাবে ভাবছেন, কি চোখে দেখছেন?
অবশ্যই খুব গর্ববোধ করছি, এরকম একটি জায়গায় যেতে পারা গৌরবের বিষয়। আমার আরও ভালো লাগবে যদি পরবর্তী সময়ে সে বেসিক সায়েন্স নিয়ে পড়াশোনা করে, গবেষণা করে এবং দেশের মানুষের কাজে লাগবে এমন কাজ যদি করে।
ছেলে কতক্ষণ পড়াশোনা করতো?
সারাদিনে খুব বেশিক্ষণ নয়, 8 থেকে 10 ঘন্টার মধ্যেই ওর পড়াশুনো সব রকম মিশিয়ে।
এই সুযোগটা কীভাবে এলো ওর কাছে?
ও একটা অনলাইন টেস্ট দিয়েছিল, তাছাড়া ও বিভিন্ন ধরনের সায়েন্টিফিক অ্যাক্টিভিটিজে অংশ নেয়, তাতে যে ওয়েটেজগুলো পেয়েছে, সায়েন্স অলিম্পিয়াডে মেডেল পেয়েছিল তার ওয়েটেজ, ক্লাসের পার্সেন্টেজ, সব কিছু মিলিয়েই ওই সাফল্য পেয়েছে।
ছেলে আগামী দিনে কী নিয়ে পড়াশোনা করবে কি ভাবছেন আপনারা?
আমার ভাবনা ও বেসিক সায়েন্স নিয়ে পড়াশোনা করুক, এবার পরে কী হয় বলা যায় না, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে। তবে আমার ভালো লাগবে যদি বেসিক সায়েন্স নিয়ে পড়াশোনা করে, ফিজিক্স, কেমিস্ট্রি অথবা ম্যাথ নিয়ে, তারপরে এই ইসরো বা ডিআরডিওর মতো প্রতিষ্ঠানে যদি গবেষণায় অংশ নেয় তাহলে আমি খুশি হব।
আপনার নাম?
আমার নাম কনককান্তি কর।
ছেলের এত বড় সাফল্যে আপনি কতটা খুশি?
আমি খুব খুশি, আমি বোঝাতে পারবো না যে কী আনন্দ আমার হচ্ছে। ও তো ছোটো থেকেই ওর ওই সবের দিকে এত আগ্রহ, ও প্রতিটা জিনিস মানে একদম যখন 2-2.5 বছর তখনও ও রেডিও টেডিও ভেঙে বের করিয়ে ওগুলো সব সাজাতে থাকতো, কী তৈরি করা যায়। না পারলে গিয়ে বলতো আমার কাছে, মা এটা ঠিক করতে পারছি না। মানে ওই 2-2.5 বছর বয়স থেকে ওই সব ঘরের প্রতিটা জিনিস, ওর বাবার তো সায়েন্সের প্রতি প্রচণ্ড আগ্রহ, ওই যত জিনিস ছিল সমস্ত ভেঙে ভেঙে ও দেখতো আর ওইগুলোকে সাজাতো ঠিক করে। আমি তখন থেকেই ভেবেছিলাম যে ও বিশাল বড় ইঞ্জিনিয়ার হবে, কিছু হবে, এরকম আমার একটা ধারণাও থাকতো। তাই ওকে বলতাম আমি সবসময়, তোকে ইঞ্জিনিয়ারের লাইনে দিয়ে দিলাম। তারপরে আজকে যে ও এত বড় সাফল্য পাবে আমি ভাবতেও পারিনি। মানে
যে এই জেলার মধ্যেই কিন্তু প্রথমেই আপনার ছেলেই কিন্তু ইসরোয় চান্স পেয়েছেন এবং ট্রেনিংয়ে যাবেন। কতটা আত্মগৌরব করছেন বা কতটা
গৌরব।
আপনার নাতি যে এত বড় সুযোগ পেলো, এই সাফল্যে আপনি কতটা খুশি?
আমি বিশাল খুশি।
আপনার কাছে নাতি কি কি আবদার করতো? কোনো রকম আবদার করে?
আবদার তো করেই, বাচ্চা ছেলে আবদার তো করবেই নানা রকম।
পড়াশোনা কেমন কতটা করতো, কত টাইম করতো?
পড়াশোনা ও বেশিক্ষণ করে না, ও বড় জোর এই
আপনার কাছে কি পড়াশোনার সময় আপনার কাছে বসতো, দাদুকে বলতো আমাকে একটু পড়াটা একটু দেখিয়ে দাও, এইভাবে কোনোদিন বলেছে?
সে তার প্রয়োজনে আমি বা কতটা, আমি তো আর্টসের লোক, আমি তো এগরা কলেজেই ছিলাম।
আপনি জানেন আপনার যে নাতি তিনি কিন্তু বিশ্ব জয় করতেও চলেছে।